আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তিন ইউনিটের বাড়ির প্ল্যানিং নিয়ে এসেছি। পাঁচ শতাংশ জমি হলে আপনারা তিন ইউনিটের একটা প্ল্যানিং করাতে পারবেন। যাদের জমি একটু লম্বা আছে এবং পাশে কম আছে, কিন্তু পাঁচ শতাংশ জমির চাইতে একটু বেশি আছে, তো তারা চাইলে আপনারা এই তিন ইউনিটের এই প্ল্যানটি করিয়ে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা বেডরুম সহকারে, দুইটা বারান্দা সহকারে তিন ইউনিটের একটা ফ্লোর প্ল্যান কিন্তু আপনাদেরকে আমরা এখানে দেখাচ্ছি। তো এইখানে আমরা যেটা করেছি, প্রতিটা ইউনিটে ড্রয়িং ডাইনিং এক রেখেছি এবং দুইটা বেডরুম, একটা কিচেন, একটা টয়লেট রেখেছি এবং একটা অ্যাটাচ টয়লেট রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেডরুম ওয়ানে মানে ইউনিট ওয়ানটাতেই কমপ্লিট এভাবে করেছি। তো যাদের চার শতাংশ জমি মানে পাঁচ শতাংশ জমি আছে, তারা এরকম তিন ইউনিট করে ভাড়া দিতে পারেন। কারণ এখন ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় এই দুই বেডরুম বেডরুম করে ইউনিট বেশি করে কিন্তু ভাড়া দিয়ে থাকে বা নিজেরা বিল্ডিং করে থাকে। তো আমরা চেষ্টা করেছি তার ধারাবাহিকতায় একটা ইউনিট করে যে জমি আছে তার উপরে তিনটা ইউনিট করার চেষ্টা করেছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে বেডরুম ইউনিট ওয়ান এবং ইউনিট টুটা সেম টু সেম, কিন্তু ইউনিট থ্রিটা একটু ডিফারেন্ট, কারণ এটা হবে, এটা জায়গা ভেদে আমাদের কম বেশি হয়ে থাকে। ইউনিট থ্রিটাও আমরা চেষ্টা করেছি যে যেরকম জায়গা ছিল তার উপর ডিপেন্ড করে একটা কনসেপ্টে design করে এটাকে নিয়ে আসার। তো আমরা আশা করি এরকম ফ্লোর প্ল্যান আপনাদের পছন্দ হবে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের জমির যে পরিমাপ আছে যদি প্ল্যানিং বা design করাতে চান তাহলে কিন্তু আপনারা আমাদেরকে কল করবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনার যে জমি আছে তার উপরে ডিপেন্ড করে ডিজাইনগুলো করে দেওয়ার। এটা মূলত চারতলা ফাউন্ডেশন করে করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।